কতটা মোয়া হয়েছে গো মা?
হ্যাঁ, দুপুরে 2 কেজি 2.5 কেজি দুধটাকে মারলাম, মেরে এরকম মোয়া করলাম, করে এখন গোকুল পিঠে করব।
হ্যাঁ,
তো হ্যাঁ হ্যাঁ, এই দেখো, হ্যাঁ দেখো, এই দেখো চাচি, আমি শুধু ওই মোয়াটাকেই মোয়া দিয়েই গোকুল পিঠেটা করবো।
ও এখন করবে? আচ্ছা, কি করে করবে দেখাও তাহলে।
অনেকে নারকেল কোড়া এইসব দিয়ে করে, কিন্তু আমি শুধু দেখবে এই চাচি দিয়ে করবো, কি ভালো লাগবে খেতে।
হুম হুম। তাই?
প্রথমে এগুলো সবগুলোকে এরকম করে গোল গোল করে নিতে হবে, এরকম করে হাত দিয়ে দিয়ে চ্যাপটা করে হাত দিয়ে গোল গোল করে নিতে হবে এগুলোকে, একটু চ্যাপটা চ্যাপটা
আচ্ছা, চ্যাপটা করে হাতে করে। হুম
এরকম করে প্রত্যেকটা আমি গড়িয়ে নিই। এ দেখো পুরো এগুলো গড়ানো হয়ে গেল আমার। এগুলো কিন্তু আমি যখন ওই দুধটা মারছিলাম না, একটু চিনি দিয়েছিলাম এর ভেতরে, হ্যাঁ চিনি দিয়ে আমি ওই মোয়াটাকে করে নিয়েছিলাম।
হুম। আচ্ছা, তাহলে হালকা মিষ্টি হবে।
হুম হুম। এবার আমি এ দেখো গমের, এটা হচ্ছে আটা, এই আটাতে একটু চিনি দিব, দিয়ে এই আটাটাকে একটা গোলা তৈরি করব।
হুম হুম।
আর এই দেখো, এবার রসটা বসিয়ে দেবো।
আচ্ছা।
এটা ধরো যতটা হবে একটা পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি, হ্যাঁ শিরাটা তৈরি করার জন্য।
হুম
একটু জলটা গরম হোক। এরকম তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি দিলাম, ভালো সেন্ট হবে রসটার।
হুম। আচ্ছা।
আর পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি, মানে চিনি দিয়ে দিলাম।
হুম
চিনিটা দেখবো একটু, এই রসটাকে অত তোমার এ করতে হবে না, মানে একটু চ্যাটমেটে ধরনের হবে, তখন নামিয়ে নিতে হবে।
হুম। বেশি গাঢ় করার দরকার নেই।
না না, গাঢ় করার দরকার নেই। এই আটাটায় আমি একটু চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, অল্প অল্প একটু চিনি দিয়ে দিলাম।
হুম।
দিয়ে এইটাকে আমি গোলা তৈরি করবো একটা।
আচ্ছা। হুম
এরকম জল দিয়ে দিলাম।
হুম
এ দেখো এই গোলাটাকে একটু ভালো করে গুলে নিতে হবে, যাতে ওই আটার এগুলো দলা না পাকিয়ে থাকে।
হুম
আর ঠিক এই দেখো এই হাতাটা তুলছি, দেখো ঠিক এই রকম হবে গোলাটা।
হুম। আচ্ছা।
এই দেখো, এই দেখো। দিয়ে চিনিটাকে গলানোর জন্য একটু ঢেকে রাখবো খানিকক্ষণ, কিছুক্ষণ ঢেকে রাখবো এটাকে, ঢাকা থাক।
হুম।
আর এই দেখো শিরাটা এখনো ফুটে উঠেনি, উঠে উঠুক তারপরে।
আচ্ছা।
দেখো আমার রসটা তৈরি হয়ে গেছে, মানে একটু আঠা আঠা ভাব হলে আমি বন্ধ করে দিচ্ছি।
হুম।
এবার
আচ্ছা।
এই রসটা আমি ঢেকে রাখছি। এদিকে আমার তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ওই চা মানে মোয়ার এগুলো দেখো ভাজবো।
হুম।
এবার দেখো গোলার মধ্যে চুবড়ি চুবড়ি নিয়ে এই দেখো এরকম করে ধরে এইভাবে ছেড়ে দিতে হবে। আমি একটা প্রথমে করে দেখাই।
আচ্ছা, কি সুন্দর ফুলে উঠছে গো।
হ্যাঁ, এই দেখো কি সুন্দর ফুলে উঠেছে, দেখো এই দেখো এগুলো রসে দেবো, তখন আরো ফুলে উঠবে।
হুম হুম।
এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নেব।
বাহ।
তুমি দুটো তিনটে করেও দিতে পারো এর ভেতরে।
আচ্ছা।
এইভাবে দুটো তিনটে করে ছেড়ে দিলেও তুমি করতে পারো।
হুম।
আমি করি না, দুটো করে দিই, কারণ গায়ে গায়ে লেগে গিয়ে যদি ফেটে যায়, বাবা অত রিস্ক নিই না।
ভেতরে ভয় আছে।
হ্যাঁ, রিস্ক নিই না। এটা তো সম্পূর্ণ ধরো মোয়া দিয়ে তৈরি করা।
হুম।
এই দেখো কি সুন্দর হলো। এবার আমি এগুলোকে রসে দিয়ে দেবো, ঠিক? এই দেখো গ্যাসটা কমিয়ে রসে দিয়ে দেবো। রস থেকে যখন তুলবো দেখবে পুরো পান্তুয়া তাই মনে হবে, একদম দারুণ টেস্টি হয় এইটা খেতে।
আহ,
তুমি এমনি ভাজাও খেতে পারো।
হুম। ভাজা খেতেও দারুণ লাগে মা।
হ্যাঁ হ্যাঁ, ভেজে দিচ্ছি দুটো, খেয়ে দেখো।
আচ্ছা।
এই যে আমার গোকুল পিঠে করা কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ, কি দারুণ ফুলেছে এগুলো বলো মা।
এই যে, হ্যাঁ দারুণ ফুলেছে। এবার এগুলো সব রসে দিয়ে দেবো, তখন দেখবে খেতে কি মজা লাগবে।
হুম।
একদম দেখো কি ফুলেছে, দারুণ ফুলেছে।
সত্যি তো।
এগুলো রসে ভেসে যাবে।
এগুলো সব ডুবে যাবে না এর মধ্যে?
হুম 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 হুম। এটা থাক, ভাজা খাবে তুমি।
আচ্ছা।
এগুলো রসের মধ্যে এইভাবে একটু করে দিই, পরে আবার এগুলো তুলবো যখন একদম নরম তুলতুলে হয়ে যাবে, যখন খাবে দারুণ লাগবে খেতে, দেখবে।
হুম। বাহ, দারুণ হয়েছে মা।
হুম।